শুভ নববর্ষ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তা সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ছোটদের আমার আদর ও ভালোবাসা। আজকের দিনটা তো খুব সবার কাছে স্পেশাল দিন। সবাই অনেক নতুন জামা কাপড় কিনেছে, সবাই নতুন জামা কাপড় পরবে, অনেকের পুজো টুজো হয় বাড়িতে আজকে। তা আজকে খুব আনন্দের দিন, খাওয়া দাওয়া অনেক কিছু সবার বাড়িতে আজকে হবে। আমাদেরও আজকে মোটামুটি খুব যে আনন্দের দিন সেরকম নয়, তাও আমার মেজো যা ভাসুর সবাই আছে, আমরা একসঙ্গেই চেষ্টা করব দিনটা একটু ভালো করেই কাটাতে। তা চলো আজকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করলাম। আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
যাই, এইটা তুই তো করবি, এটা থাক, আমি এই পত্রিকাটা নিয়ে যাবো।
চলো। নিয়েছো তেল? নিয়েছো তেল? চলো।
পত্রিকাটা নিয়ে যাবো।
ওই কাপড়টা কি রে?
তেল এনে লুচি ভেজে
এটাই কি হোম লোন
আজকে সকাল থেকে নববর্ষ হচ্ছে আমাদের।
গেছে। মনে থাকবে।
হ্যাঁ, লুচি তরকারি খাওয়া হয়ে গেল।
জলটা গরম হয়ে গেছে।
ফ্রিজে জল আছে, খাবে?
না।
এখন দিদি আবার পটলা পুটলি নিয়ে নিচে যাচ্ছে।
আচ্ছা, এটা চা গরম করতে হলে কি করতে হয়?
চা গরম মানে?
চা করতে?
চাটা ফ্লাইট একটা করে বসিয়ে দিতাম।
হ্যাঁ, না না, কোনটা সুইচটা?
তো চান টান করে চলে এসেছি ঘরে। এবার যাবো একটু পুজো করতে। আর আমার না একটুখানি গরমকালে না বেশ পাউডার মাখতে ভালো লাগে জানো তো। গায়েটা একটু পাউডার বা মুখে একটু পাউডার বেশ ভালো লাগে, দিতে ইচ্ছা করে আর কি। আর পাউডারের গন্ধটা বেশ ভালো লাগে। তা আমি তো অরিফ্লেমের এই পাউডারটা মাখি, এটা মাখলে বেশ একটু আবার ঠান্ডা ঠান্ডাও লাগে জানো তো, বেশ ভালো লাগে। আর আমার মনে হয় পাউডার মাখলে বেশ একটু আরাম লাগে, আরাম লাগে এরকম মনে হয় আমার আর কি। এবার পুজো করব, করে মেজদাদের ডাকবো, ওরা ওপরে আজকে আসবে। আজকে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো। সকালেও সবাই জলখাবার একসঙ্গেই খেয়েছি, আর দুপুরেও সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। তা চলো ওপরে যাই, এবার পুজোটা করে নিই। চলো আজকে আমি আর দিদি ওপরে খাচ্ছি, পয়লা বৈশাখের দিন।
পয়লা বৈশাখ।
হ্যাঁ, সবাই মিলে মেজদা অবশ্য আগে খাওয়া হয়ে গেছে, দিদি আর আমি খাচ্ছি। আর
এবারে আমরা সিনেমা দেখবো, সিনেমা দেখে যাবো।
আর হ্যাঁ, সেই সিনেমাটা খুব ভালো।
হ্যাঁ,
তা দিদি এখন সিনেমাটা দেখতে পারলো না, অর্ধেকটা হয়ে যাবে কিন্তু।
তাড়াতাড়ি খেয়ে নি।
ও সিনেমা দেখার নেশা বহুকালের, আজকে না, আগে বাপরে ব্যান্ডেলের বাড়িতে দিদি করতো,
হ্যাঁ, বিয়ের থেকে সে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে ন্যাশনালে যা পেতাম তাই।
সারা রাত সিনেমা দেখতো। দীপা ওখানে ঘর মুছছে, দীপা মোচা হয়ে গেলে দীপাও খেয়ে নেবে। চলো আমরা এখন খেয়ে দিয়ে নিই। শুভ সন্ধ্যা। সবাই নিশ্চয়ই খুব খুব আনন্দ করছো, হই হই করছো। আমিও কিন্তু একটুখানি দেখো সাজুগুজু করে নিয়েছি। তা আজকে যাব হচ্ছে একটু কৃষ্ণার বাড়ি। আমি এই আগের বছরে গেছি, তার আগের বছরেও যে কৃষ্ণার বাড়িতেই পয়লা বৈশাখের দিন বিকালের দিকে যাই। কেন ও একদম পয়লা বৈশাখের দিন একা বাড়িতে থাকে, স্বপনদা ব্যবসার সূত্রে বাড়ি থাকেই না বলতে গেলে পয়লা বৈশাখের দিন। তো ও সবসময় বলে, বৌদি তুমি সন্ধ্যেবেলায় চলে এসো, দুজনে মিলে একটু গল্প করব। তাই জন্যেই এখন একটুখানি রেডি টেডি হয়ে নিয়েছি, ওর বাড়িতে যাব, দুজন বসে একটুখানি সময় কাটাবো এই আর কি। আর নাহলে আর পয়লা বৈশাখের দিন আর কোথায় যাব বলো, মানে রাস্তাঘাটে মানে সব জায়গায় আজকে বেশ ভিড় হয়, সেই জন্য আর এরকম দিনে বেরোনোটা খুব মুশকিল হয় আমাদের আর কি। সব জায়গায় ভিড়, গিয়ে কোথাও বসার জায়গা পাওয়া যায় না। মানে যেখানে যেখানে আমরা যাই, হয়তো চুচুড়োয় গিয়ে যাই, গিয়ে একটু সবাই মিলে বন্ধুরা মিলে কোথাও বসি, সেসব জায়গায় আজকে প্রচণ্ড ভিড় হয়। সেই জন্য আজকের দিনটা আমরা আর কোথাও বেরোই না, মোটামুটি বাড়ির কাছাকাছি সবাই থাকি। তা চলো একটুখানি কৃষ্ণার বাড়ি যাই, গিয়ে একটুখানি গল্প টল্প করে তারপরে বাড়ি আসবো। এই শাড়িটা আমি অনেক দিন পর পরলাম। চলে এসেছি কৃষ্ণার বাড়ি আড্ডা মারতে, পয়লা বৈশাখের দিন, যাতে সারা বছর কৃষ্ণার বাড়ি এসে আড্ডা মারি ওই জন্য।
আড্ডা মারতে প্রতি পয়লা বৈশাখ।
হ্যাঁ,
ঘুম থেকে বাচ্চাটা এত গায়ে।
কৃষ্ণার বাড়ি থেকে চলে এসেছি বাড়ি। এবার একটুখানি ফ্রেশ হবো, হয়ে তারপর রাতে খাওয়া দাওয়া করবো। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। রাত্রি এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। সন্ধ্যেটা ভালোই কাটলো। কৃষ্ণা বাড়িতে একটু গল্প টল্প করে এলাম। কৃষ্ণার যাও ছিল, সবার সঙ্গে একটু গল্প টল্প হলো, করে টোরে এলাম বাড়ি, এসে খাওয়া দাওয়া করলাম। করে এখন একটুখানি নিজে ফ্রেশ হব, তারপরে শুতে যাব। কৃষ্ণাদা দেখো কি সুন্দর ক্যালেন্ডার করেছে, তোমাদের দেখাই। খুব সুন্দর ক্যালেন্ডার, এই দেখো সুন্দর না? খুব সুন্দর ক্যালেন্ডারটা। ওদের আগের বছরের ক্যালেন্ডারগুলো খুব সুন্দর ছিল, এবছরটার বিশাল বড় বড় ক্যালেন্ডার করে।
আজকে রাস্তায় বেশ ভালো ভিড়, অনেক প্রচুর সবাই যায় দোকান টোকানে। আগে আমরাও জানো তো যখন যেতাম আগে, এখন আর ওই সব আর যাইটাই না, যা হয়ও না আর যাইও না আজকাল আর। কিন্তু আগে আমরাও যেতাম, দোকানে নেমন্তন্ন থাকতো, সেখানে ভালোই লাগতো, খারাপ কিছু লাগতো না যেতে। কিন্তু আজকাল আর ওসব আর যাওয়াটাও হয় না, যাইটাই না। যাই হোক, দিনটা মোটামুটি ভালোভাবেই কেটে গেল। মেজদারাও সকালবেলা এখানে অনেকক্ষণ ছিল, সব খাওয়া দাওয়া হলো, সিনেমা দেখা হলো, সবাই মিলে একসঙ্গে ভালোই লাগে। একা একা কি আর সবসময় ভালো লাগে? ভালোও লাগে না। আর কিছু একটা মানে অকেশনে এতে সবাই মিলে একসঙ্গে থাকলেই ভালো লাগে জানো তো। সে মানে রোজ না হলেও কোনো একটা মানে বিশেষ দিনে বেশ সবাই মিলে একসঙ্গে থাকলাম, একসঙ্গে খেলাম, গল্পগুজব করলাম, দিনটা তাহলে বেশ ভালোভাবে কেটে যায় আর কি। এই যাই চলো আজকের মতন তো ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর সবার সারা বছর ভালোভাবেই যাক, এটাই সবাই চায় যে বছরটা যেন সবার ভালোভাবেই কাটে। আজকের মতন good night, tata, bye bye.